মাইজভান্ডারের আওলাদ মহোদয়গণ আজকে উপস্থিত হয়েছেন। এতে আমি মনে করি আজকের এই সমন্বয় সভাটি একটি স্মরণীয় এবং স্মৃতি হয়ে থাকবে।
উপমহাদেশের আধ্যাত্মিক সাধনার প্রাণকেন্দ্র ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম প্রাণপুরুষ হযরত গৌসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারীর বার্ষিক উরুস শরীফ আগামী পাঁচ এপ্রিল বাইশে চৈত্র মাইজভান্ডার দরবার শরীফে অনুষ্ঠিত হবে।
উপস্থিত হওয়ার জন্য আল্লাহ সৌভাগ্য দান করেছেন। আলহামদুলিল্লাহ, আজকে প্রশাসনিক সমন্বয় সভাটি একটু ভিন্ন রূপ ধারণ করেছে। মাইজভান্ডারের
এই উপলক্ষে সতেরো মার্চ সন্ধ্যায় মাইজভান্ডার গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সভাকক্ষে এক প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরীর সভাপতিত্বে সভায় উরুস শরীফের বিভিন্ন দিক নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির চেয়ারম্যান সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী, গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদা নশীন শাহ সুফি ডাক্তার সৈয়দ মিশকাতুন নূর মাইজভান্ডারী, সৈয়দ নজরুল হুদা মাইজভান্ডারী, সৈয়দ মাহতাবুল বশর মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ নাজিমুদ্দিন মাইজভান্ডারী।
একটি মুরগি জবাই করে হযরত গাউসুল আজম মাওলানা গোলামুর রহমান মাইজভান্ডারী
প্রশাসনের পক্ষে বক্তব্য দেন হাটহাজারী সার্কেল এএসপি সাইফুল ইসলাম শান্ত, ফটিকছড়ি থানার ওসি নূর আহমেদ, প্রেস ক্লাব সভাপতি সৈয়দ মোহাম্মদ মাসুদ।
শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী উননব্বইতম উরুস শরীফ উপলক্ষে আজকের এই সমন্বয় সভা।
সবাই মহান বাইশে চৈত্র যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পালনে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে আমাদেরকে সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হয়। বিশেষ করে আমাদের দরবার শরীফ বা মাজার শরীফগুলোকে আমরা অত্যন্ত সতর্কতার সাথে এবং বিভিন্নভাবে রাখতে হয়। এই সময় কোনো একটি কথা থেকে অন্যান্য বিভিন্ন বিষয়ে সমস্যা সৃষ্টি হতে পারে, এ নিয়ে আমরা খুবই সতর্ক থাকি। ছোটখাটো বিষয় নিয়ে আমরা খুবই সতর্ক থাকি, যাতে আমরা কোনো কিছু আগাম সতর্কতা হিসেবে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করি।
শুভকামনা সবার জন্য, ভবিষ্যতের জন্য। বিশেষ করে আমাদের আওলাদে পাকরাও আজকে যথেষ্ট পরিমাণ ব্যস্ততার সত্ত্বেও আজকে ওয়ার্কিং ডের পরেও অনেকেই চাকরি করেও ডক্টর মিশকাতুন নূর সাহেব উনি যেটা মেডিকেলের দায়িত্ব উনি চলে আসছেন, আরেকজন উনিও গোলাম মোর্শেদ, এইভাবে কয়েকজন অফিসের অফিসের কাজ সেরে উনি ওরা চলে আসছেন। আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এভাবেই আসলে একসাথে হলে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায়, আমরা চিহ্নিত করতে পারি, এগুলোর সমাধানের লক্ষ্য উপায় বের করতে পারি।
এখানে আপনার হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদের পাশাপাশি এখানে যারা আছেন পরিচালনা কমিটি আছেন এবং স্বেচ্ছাসেবক বৃন্দ আছেন, তারা অত্যন্ত আন্তরিকতা এবং পেশাদারিত্বের সাথে কাজ করে থাকেন। তাদের এই আন্তরিকতা এবং পেশাদারিত্বের কারণে এই শৃঙ্খলাটা এখানে রক্ষা করা সম্ভব হচ্ছে যুগ যুগ ধরে। আমি আশা করি এবারও তার ব্যত্যয় হবে না।
আশা করি যেহেতু এবার সব মঞ্জিলের ওরস, আরো ভলান্টিয়ার সাপোর্ট আমি সবচেয়ে বেশি পাবো। আর সব মঞ্জিলের আলাদা পাক এখানে আছেন। আমি একটা বিষয় স্যার আলোচনায় নিয়ে আসছেন, এই যে যে অঞ্চল থেকে যে মঞ্জিলের যে গাড়িগুলো আসে, এরা অনেক সময় রাস্তায় এলো মেলো করে গাড়িগুলো রেখে চলে যায়, নামাজ পড়তে আসে, দরবারে জিয়ারতে আসে, এদেরকে পাওয়া যায় না। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় গাড়িতে ড্রাইভারের নাম নাম্বারটা দিয়ে আসলে আমরা অন্তত তাদেরকে খুঁজে বের করে গাড়িটা সেট আপ দিতে পারি।